আমার ইন্টেরিয়র কলাম ড্র করার জন্য আমি এখানে কলাম ক্লিক করলে কলাম ইন্টেরিয়র আসলো। আমি জাস্ট চারটা এখানে ড্র্যাগ করে কলাম ইন্টেরিয়র এঁকে দিলাম। তো আমি আমার ড্রয়িংয়ে গিয়ে দেখি এখানে দেখা যাচ্ছে যে এখানে এবং এখানে কলাম নাই, বিম নাই, কিন্তু আমি ইটেপসে এই দুটো যেহেতু ড্র করা হয়ে গেছে, তো আমার ডিলিট করার জন্যে এখানে কার্সরটা চেঞ্জ করে নিয়ে এখানে একটা রেক্টেঙ্গুলার বক্স এনে কিবোর্ডে ডিলিট প্রেস করলে ডিলিট হয়ে যাচ্ছে। তো আমার এখন জাস্ট বিম ড্র করা বাকি। তো বিম ড্র করার জন্য আমি এই আইকনটাও ইউজ করতে পারি, beam in X direction. X direction আমি এখান থেকে একটা ক্লিক করে এনে এখানে ছেড়ে দিলে আমার ড্রয়িং হয়ে যাচ্ছে। অথবা আমি যদি এই আইকনটা ইউজ করি, দেন আমার একটা এরিয়া সিলেক্ট করলে আমার পুরা সব কিছুই ড্র হয়ে যাচ্ছে। তো আমি এভাবেই বিমগুলো ড্র করি। এখন ওয়াই ডিরেকশনের জন্য আবার বিম ড্র করি। তো আমার এইভাবে স্টোরি ওয়ানের সবগুলো কলাম এবং বিম ড্র করা হয়ে গেল। এখন আমার তারপরের কাজটা হচ্ছে স্ল্যাব ড্রয়িং।